নমস্কার, আমি Astrologer Satyajit. আজ আমরা আলোচনা করব মিথুন লগ্ন মিথুন রাশির মানুষদের সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে। তো ধীরে ধীরে আরও যে রাশিগুলো আছে তাদের সম্বন্ধে আলোচনা হবে। তো প্রথমেই বলবো যে এই সেপ্টেম্বর মাসে তিনটে গ্রহ তার গোচর বা ট্রানজিটের মাধ্যমে তার স্থান পরিবর্তন করছে। তার মধ্যে প্রথম হলো বুধ এবং দ্বিতীয় হলো রবি এবং তৃতীয় হলো শুক্র। এই তিনটে গ্রহ তার যে স্থানে বর্তমানে অবস্থান করছে, গোচর বা ট্রানজিটে তার স্থান পরিবর্তন করছে এবং সেই অনুযায়ী পুরো সেপ্টেম্বর মাসটা আপনার জীবনে কি ভালো কি মন্দ ঘটতে চলেছে এটাই আজকের আলোচনা থাকছে। তো প্রথমেই যেটা বলবো যে সেপ্টেম্বর মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। মিথুন লগ্ন মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে আপনার শরীর স্বাস্থ্য যথেষ্টই কিন্তু ভালো যাওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে শরীরের ডিস্টার্ব বলতে একটা কথাই শুধু এখানে বলবো যে আপনার হাত বা কাঁধ এই ধরনের কোনো বিষয়ের ওপরে একটু ব্যথা, একটু যন্ত্রণা বা একটু যাদের নার্ভের সমস্যা আছে, নার্ভের সমস্যা বেড়ে যাওয়া, এই ধরনের সমস্যা একটু বাড়তে পারে। এবার চলে আসি ইনকাম সোর্সের জায়গাটা কেমন থাকতে পারে। তো এখানে ভাগ ভাগ করে বলবো, তাও একটা বেসিক ধারণা দিচ্ছি যে যেহেতু মিথুন লগ্নের ক্ষেত্রে আপনার লগ্নপতি সে প্রথমে থাকছে কর্কট রাশির ঘরে বা যেখানে বর্তমানে অবস্থান করছে, তো নিঃসন্দেহে বলা যায় এই মাসটার কিন্তু আপনার ইনকামের জায়গাটা যথেষ্ট কিন্তু ভালো জায়গা আমি কিন্তু লক্ষ্য করছি। আপনি লক্ষ্য করবেন সেপ্টেম্বর মাসে যারা মিথুন লগ্ন মিথুন রাশির মানুষরা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই দেখবেন এই মাসে ইনকাম সোর্স যথেষ্ট বেড়েছে এবং আপনি যেখান থেকে ভাবছিলেন যে টাকা আসবে আদেও সেখান থেকেও টাকা চলে আসবে, বা যেখান থেকে ভাবছিলেন টাকা আসবে সেই জায়গাতে হয়তো টাকা এলো না। অর্থাৎ আপনার ভাবনার উপরে কিছু হবে না, কিন্তু আপনি যতটা চাইছিলেন তার থেকে বেটার ইনকাম এই মাসে কিন্তু অবশ্যই হবে। তবে একটা কথা আপনাকে বলবো, অবশ্যই কোনো বন্ধুর কথা শুনে কোনো টাকা কিন্তু আপনি ইনভেস্ট কোথাও করবেন না। আপনার যেটা মনে হবে নিজে করুন, নিজের বুদ্ধি খাটান, কিন্তু কোনো বন্ধুর কথা শুনে কোনো যদি কোথাও টাকা লাগান সেই টাকা কিন্তু পরবর্তীকালে দেখা যাবে যে আপনার ক্ষেত্রে কিন্তু সেই টাকা যে জায়গায় আপনি ভাবছিলেন যে আমার জীবনে টাকা বাড়তে পারে সেই জায়গায় কিন্তু আপনি নিজেই লস খাবেন। আরও একটি সাবধানতা আপনাদেরকে বলবো যে টাকার জায়গাটা অবশ্যই অবশ্যই করে আপনারা কিন্তু যখন কাউকে ট্রান্সফার করবেন অনলাইনে খুব বুঝে সুঝে করবেন, একবারের জায়গায় দুবার নাম্বারটা মিলিয়ে নিয়ে করবেন। কাউকে টাকা ট্রান্সফার করার আগে দরকার হয় প্রথমে ছোট অ্যামাউন্ট ট্রান্সফার হচ্ছে কিনা দেখে নিয়ে তারপর বড় অ্যামাউন্টটা ট্রান্সফার করবেন, কারণ তা না তো কিন্তু টাকার জায়গায় কোনো কারণে অনলাইনে টাকা ফেসে যাওয়া বা আপনার ভুলবশত অন্য কাউকে টাকা পাঠিয়ে দেওয়া, এই ধরনের সমস্যা কিন্তু এই মাসে হওয়ার চান্স কিন্তু প্রচুর মানে দেখাচ্ছে।
এছাড়াও মিথুন লগ্ন মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে কিন্তু যারা ইলেকট্রনিক্স জিনিস একটু যত্নে রাখবেন, কোনো ইলেকট্রনিক্স জিনিস আপনার খারাপ হতে পারে এবং পরিবারের ক্ষেত্রে কোনো মানুষের কিন্তু কোনো মোবাইল পার্স পড়ে যাওয়া বা হারিয়ে যাওয়া এই ধরনের ঘটনা কিন্তু আপনার এই মাসে ঘটার চান্স দেখাচ্ছে। সন্তানের ক্ষেত্রে এটাই বলবো, যদি আপনার সন্তান থাকে, সে যদি বড় হয়, তার যদি বর্তমানে কোনো কাজের যোগাযোগের জন্য সে চেষ্টা করে, তো এই মাসটা তার কাজের যোগাযোগ হওয়ার চান্স কিন্তু প্রচুর মাত্রায় দেখাচ্ছে। এবং এটাও বলবো যে এই মাসে আপনার সন্তানের সামান্য একটু পেটে যন্ত্রণা বা একটু গা হাত পায়ে যন্ত্রণা এই ধরনের সমস্যা বাড়তে পারে। এবং যেটা একটু আগেও বললাম, আপনার সেপ্টেম্বর মাসে আপনার বাড়িতে ইলেকট্রনিক্স জিনিসটা কিন্তু যত্নে রাখবেন, সেটা কোনো লাইট হতে পারে, সেটা যে কোনো বাল্ব হতে পারে বা যে কোনো টিভি হতে পারে, যে কোনো ইলেকট্রনিক্স জিনিস কিন্তু খারাপ হওয়ার চান্স প্রচুর মাত্রায় কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। মিথুন লগ্ন মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটায় আপনার যথেষ্ট ভালো জায়গা দেখাচ্ছে। তো মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে পড়াশোনা যারা বললাম তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা দেখাচ্ছে। যাদের মিথুন লগ্ন মিথুন রাশি আছে তাদের কিন্তু পড়ার সূত্রে হোস্টেলে যাওয়ার জায়গা তৈরি হতে পারে বা পড়াশোনার সূত্রে তার জন্মস্থান থেকে দূরে যেতে হতে পারে বা তার গুরুর সাথে বা তার যে মাস্টার আছে তার সাথে কোনো ধর্মস্থানে বা কোনো পড়াশোনার জন্য কোনো নিজের বাসস্থান থেকে দূরে যাওয়ার যোগ কিন্তু মিথুন লগ্ন মিথুন রাশিদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা কিন্তু যথেষ্ট প্রেশারের মধ্যে যাবে। হয়তো কোম্পানির নতুন কোনো ডিল, নতুন কিছু অর্ডার আসতে পারে যেটা আপনাকে হ্যান্ডেলিং করতে হতে পারে বা আপনাকে দেখতে হতে পারে এবং যেটার ক্ষেত্রে আপনাকে অনেকে শিখতে হতে পারে, যার জন্য আপনার কিন্তু হেডেক বা মাথায় চিন্তা সেটা কিন্তু এই সেপ্টেম্বর মাসে যথেষ্ট পরিমাণ কিন্তু বাড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবার বলবো যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন, আপনার পার্টনারের সাথে আপনি এই মাসটাতে কোনো তীর্থস্থানে ঘুরতে যাওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনার পার্টনার তার গুরুর সাথে বা কোনো মন্দিরে বা আপনি কোনো মন্দিরে এই ধরনের আপনার পার্টনারের সাথে ঘুরতে যাওয়ার চান্স কিন্তু 90 to 100% কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে যারা ব্যবসার মধ্যে যুক্ত আছেন সেপ্টেম্বর মাসটা যথেষ্ট ভালো টাইম দেখাচ্ছে। নতুন নতুন অর্ডার আপনি পেতে পারেন। আপনার যে লেবার আছে আপনাকে ফুল সাপোর্ট আপনাকে দেবে। কিন্তু একটা কথাই বলবো এখানে, আপনার যদি কোনো কম্পিউটারে কোনো কাজ থাকে তো কম্পিউটার কোনো কারণে এক দুদিন ভোগাতে পারে, বা আপনার ল্যাপটপ এক দুদিন কোনো সফটওয়্যার রিলেটেড প্রবলেমের জন্য ভোগাতে পারে, বা কাউকে আপনি চেক দিলে সেটা একটু বুঝে সুঝে লিখে দেবেন, বা অনলাইন ট্রানজ্যাকশন আপনার ক্ষেত্রে একটু বুঝে সুঝে করার চেষ্টা করবেন। তা না তো কিন্তু এই সেপ্টেম্বর মাসে কিন্তু যারা বিজনেসের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
তবে মিথুন লগ্ন মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে বলবো যে এই সেপ্টেম্বর মাসে দেখবেন আপনার থেকে যে কোনো পদে বড় হোক, মান সম্মানে বড় হোক বা তার নামের প্রচারে বড় হোক, এমন মানুষের সাথে কিন্তু দেখা বা চলাফেরা আপনার হবে কিছু মুহূর্তের জন্য। যে মানুষটাকে আপনি একটা আইডিয়াল ভাবতেন সেরকম একটা মানুষের সাথে কিন্তু আপনার দেখা হবে এই সেপ্টেম্বর মাসে। এবং আরও একটি কথা বলবো যে এই সেপ্টেম্বর মাসে কিন্তু যে কোনো কারণবশত আপনাকে হসপিটালের দরজা একবার হলেও যেতে হতে পারে। সেটা আপনার নিজের শরীরের জন্যই বলছি না, আপনার প্রতিবেশীর কোনো কারণে হোক, আপনার ফ্যামিলিগত কোনো মেম্বারের কোনো ছোটোখাটো শরীর খারাপের জন্য হোক, যে কোনো কারণবশত কিন্তু একবারের জন্য হসপিটালের দরজা যেতে হওয়ার জায়গা এখানে লক্ষ্য করা যাচ্ছে। যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসটা যথেষ্ট ভালো, যথেষ্ট রোমান্স এবং কোথাও ঘুরতে যাওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তা এই ছিল টোটাল একটা সেপ্টেম্বর মাস মিথুন লগ্ন মিথুন রাশির মানুষদের কেমন যেতে পারে বিস্তারিত আলোচনা। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করলে অল নোটিফিকেশন অন করে রাখুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।